আমরা কাজে আসলাম লেবুতলা স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে সাতহাতিয়া গ্রাম। আজকে আমাদের এখানে ক্যাটারার কাজ হবে। এদিকে প্যান্ডেলটা দেখিয়ে দাও। প্যান্ডেলটা দেখানো হয়ে গেলে এদিকে ভিতরের দিকে আসো। ভিতরে স্টল কি দেওয়া আছে দেখে নেই, চলে আসো। প্রথমে আপনার দেখে নেবো এখানে স্টল দেওয়া আছে, এদিকে ফুচকার স্টল, এখানে লস্যির স্টল।
চলো দেখি।
ঠিক আছে, দেখিয়ে দাও।
দেখে বললি
এ হচ্ছে রুহুল আমিন। আজকে কত গ্লাস হবে লস্যি?
350 টাকা, 350 মিনিমাম 350।
350 গ্লাস। এদিকে ফুচকার স্টলটা দেখিয়ে দাও। ফুচকা কত পিস অর্ডার আছে তোমার?
আড়াই।
2500। চলো ভিতরে চলো, ভিতরে প্যান্ডেলটা দেখিয়ে দাও। চলে আসো। আমরা উপরে উঠছি, প্যান্ডেলটা দেখিয়ে দেবো। এখানে প্যান্ডেলের কাজ গোছানো কমপ্লিট। এদিকে প্লেটটা সাজানো হচ্ছে। প্লেটগুলো গোছানো হয়ে গেলে একটু পরে আমাদের কাজ আরম্ভ হবে। এদিকে ক্যান্টিন হবে, এখানে রান্নার কাজ চলছে।